কামের শরীর হবে কি রকম, অর্থাৎ কামের যে শরীর রূপী যে গঠন কি রকম হবে। বৈষ্ণব নরোত্তম দাস ঠাকুর তিনি তার গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন বিস্তারিত। আসুন আপনাদের সম্মুখে সংক্ষেপে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন। তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসুন রেফারেন্স। আপনারা লক্ষ্য করুন এখানে কি বলেছে নরোত্তম দাস ঠাকুর। তিনি বলছেন, কামেতে সবার কর্ম, কামের শরীর অতি মনোহর, কামের গঠন খানি, মদন মাদন শোষণ স্তম্ভন, মোহন এর পঞ্চগণী। অর্থাৎ যারা কামের শরীর হবে তারা হবে কর্মযোগী এবং তাদের শরীর হবে অতি মনোহর, অর্থাৎ মনকে হরণ করতে সক্ষম, এবং তারা পঞ্চবাণের প্রতীক হবে, অর্থাৎ পঞ্চবাণ দ্বারা তাদের শরীর গঠন হবে। সেই পঞ্চবাণ কি বলেছে? মদন, মাদন, শোষণ, স্তম্ভন আর মোহন। এই পঞ্চবাণের সন্ধানকারী হবে তারা। যারা এই পঞ্চবাণের সন্ধান জানে তাদের অঙ্গকান্তি মনোহর হবে এবং এই বাণের দ্বারা তারা কর্মযোগী হয়। যা বলেছে কামিনীর কাঞ্চনের কামকে দগ্ধ করে নিষ্কাম করতে পারে। নিষ্কাম বলতে এই নয় যে কামগন্ধ তার মধ্যে নেই, অবশ্যই তার মধ্যে কামগন্ধ রয়েছে, তবে অটল। পদকর্তা এরকম বলেছে যে কামকে ছেড়ে নামকে ধরা এই জন্যই তো গুরু করা। কামকে ছাড়া মানে কামের যে আসুরিক বৃত্তি, এই আসুরিক বৃত্তি তখন তাদের ত্যাগ হয়ে যায়, দৈব বৃত্তি তাদের হয়, অর্থাৎ দৈব শক্তি বৃদ্ধি হয় যদি এই পঞ্চবাণে তারা সন্ধান জানে।